আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব দখলকৃত পূর্ব জেরুজালেমকে ঘিরে ফেলেছে ইসরায়েল। শেষ থাকছে গাজায় রুয়ান্ডার ছায়া, কি হতে চলছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দখলকৃত পূর্ব জেরুজালেমকে ঘিরে ফেলেছে ইসরায়েল। গাজায় অব্যাহত হামলার মধ্যেই এবার ফিলিস্তিনের পূর্ব জেরুজালেমের দিকে নজর দিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনি কর্তৃপক্ষ অভিযোগ করছে, সেখানে সামরিক চেকপোস্ট ও লোহার গেট দিয়ে ঘিরে ফেলেছে ইসরায়েল। তারা জানিয়েছে, শহরের ভেতর এবং আশেপাশে ইতিমধ্যে ৮৮টি ব্যারিয়ার বসানো হয়েছে, যা সাধারণ নিরাপত্তা নয়, বরং সুপরিকল্পিত দমন নীতির অংশ। বুধবার এক বিবৃতিতে জেরুজালেমের গভর্নরের দপ্তর জানায়, এসব অবকাঠামোর উদ্দেশ্য হল শহরটিকে ফিলিস্তিনি অঞ্চল থেকে বিচ্ছিন্ন করা এবং সেখানকার বাসিন্দাদের ওপর বৈষম্যমূলক নিয়ন্ত্রণ চাপিয়ে দেওয়া। সর্বশেষ যেসব চেকপোস্ট বসানো হয়েছে তার মধ্যে রয়েছে উত্তর পূর্ব জেরুজালেমে মিম্মাজ ও আল রাম শহর এবং পূর্বাঞ্চলের আল আজিরিয়া এলাকায়। ফিলিস্তিনি কর্তৃপক্ষের অভিযোগ, এসব উদ্যোগ আসলে জেরুজালেমকে ইহুদিকরণ এবং শহরের আরব ইসলামী পরিচয় মুছে ফেলার প্রতিক্রিয়া। ফিলিস্তিনি কলোনাইজেশন অ্যান্ড ওয়ার্ল্ড রেজিস্ট্যান্স কমিশনের পরিসংখ্যান অনুযায়ী পুরো পশ্চিম তীরে স্থায়ী চেকপোস্টের সংখ্যা দাঁড়িয়েছে ৯০৪টি। এর মধ্যে শুধু জেরুজালেম ও আশেপাশের গ্রামগুলোতেই রয়েছে অন্তত ৮৮টি ফিলিস্তিনি পক্ষের অভিযোগ। এভাবে মানুষের চলাচলের স্বাধীনতাকে প্রকাশ্যে লঙ্ঘন করছে ইসরায়েল। এ অবস্থায় জাতিসংঘ ও মানবাধিকার পরিষদের প্রতি জরুরি হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে তারা। বিবৃতিতে বলা হয়, আন্তর্জাতিক মানবাধিকার আইন ও জাতিসংঘের প্রাসঙ্গিক প্রস্তাব অনুযায়ী ইসরায়েলকে বাধ্য করতে হবে যাতে এই ধরনের দমননীতি অবিলম্বে বন্ধ হয়। ফিলিস্তিনিরা বরাবরই পূর্ব জেরুজালেমকে তাদের ভবিষ্যৎ রাষ্ট্রের রাজধানী হিসেবে দাবি করে আসছে। জাতিসংঘের প্রস্তাব ১৯৬৭ সালের ইসরায়েলের দখল এবং ১৯৮০ সালে একতরফা সংযুক্তিকরণকে অবৈধ হিসেবে ঘোষণা করেছে। গাজায় রুয়ান্ডার ছায়া, কি হতে চলছে? তার স্মৃতির অ্যালবাম এখনও জমাট বেঁধে আছে। রুয়ান্ডার কসাইখানার ছবি। ছুরি হাতে এক প্রতিবেশী কচুকাটা করছে আর এক প্রতিবেশীকে। দক্ষিণ আফ্রিকার সাবেক বিচারপতি ও জাতিসংঘ স্বাধীন আন্তর্জাতিক অনুসন্ধান কমিশন COI এর প্রধান নাভি পিল্লাই তার প্রতিবেদনে গাজার ঘটনাকে গণহত্যা বলে মন্তব্য করেছেন। প্রতিবেদনে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারজগ, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রধানমন্ত্রী ইয়োব গালান্টকে গণহত্যার উস্কানিদাতা হিসেবে অভিযোগ করেছেন। গাজার পরিস্থিতি রুয়ান্ডার সঙ্গে তুলনা করে তিনি বলেন, একই ধরনের পদ্ধতি এখানে ব্যবহার করা হচ্ছে। রুয়ান্ডায় যেমন তুতসিদের তেলাপোকা বলে গালি দেওয়া হতো, তেমনি ফিলিস্তিনিদের জনগণকে ইসরায়েলের রাজনৈতিক নেতার পশু বলে গালি দেওয়া হচ্ছে।
তার মতে, এই ধরনের ভাষা মানুষকে অমানবিক করে তোলে এবং হত্যার বৈধতা দিয়ে দেয়। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইতিমধ্যে নেতানিয়াহু ও গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। তবে পিল্লাই মনে করেন, বাস্তবে তাদের বিচারের আওতায় আনা মোটেই সহজ নয়, কারণ আইসিসির নিজস্ব কোনো পুলিশ বাহিনী নেই। পিল্লাই আরও বলেন, সিওআই এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনের সময় তাকে নানা চাপ, সমালোচনা ও পক্ষাঘাতের অভিযোগে মোকাবেলা করতে হয়েছে। তবে সবচেয়ে কষ্টকর ছিল গাজার নৃশংস ঘটনার ভিডিও প্রমাণগুলো দেখা, যেখানে শিশুদের ঠান্ডা মাথায় হত্যা করা হচ্ছে, ডাক্তারকে নগ্ন করে নির্যাতন করা হচ্ছে আর নারীদের উপর চালানো হচ্ছে যৌন নির্যাতন।